আসসালামু আলাইকুম। একটি কথা শেয়ার করব ভেবে ব্লগটি তৈরি করা, সেটি হচ্ছে সৃষ্টিকর্তার পরিকল্পনা কেমন সেই বিষয়টি গল্পের মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করি। আমি আশা রাখবো আমার কথাগুলি আপনারা শুনবেন। কোনো একটি যাত্রায় একটি জাহাজ সমুদ্রে দুর্ঘটনার কবলে পড়ে, পুরো জাহাজটি ডুবে যায়। সেখানে কেবল একজন মানুষকে সৃষ্টিকর্তা বেঁচে রাখে। সেই মানুষটি অনেক কষ্টে সাগর পাড়ে গিয়ে ওঠে। সে সাগর পাড়ে গিয়ে ওঠার পরে তার শরীর তো ক্লান্ত, কারণ সে সাঁতার কেটে সাগর পাড়ে উঠেছে, সেক্ষেত্রে তার শরীর ক্লান্ত। সে কিছুক্ষণ ওখানে শুয়ে থাকে। শুয়ে থাকার পরে দেখে সাগর পাড়ে কোনো মানুষ কেন, ওখানে প্রাণীরও বসবাস নেই। এতটা মরুভূমি, কোনো প্রাণীও বসবাস করতে পারবে না এমন একটি পরিবেশে সে ওখানে অবস্থান করছে এবং সে খুব কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, যেটি আপনি আমি আমরা হলেও করতাম, এটি স্বাভাবিক। এইভাবে তার দু একদিন কেটে যায় অনাহারে। দু একদিন পরে সে এই পরিবেশটাকে মেনে নেয়। আমরা বাধ্য তো, পরিবেশ মেনে না নিয়ে আর কিছু করার নাই। সে তারপর সাগর পাড় থেকে যে কোনোভাবে মাছ ধরে, আদিম যুগের লোকেদের মতো আগুন তৈরি করে রান্না করে এবং অনেক কষ্টে সে একটি থাকার জন্য বাসস্থান তৈরি করেছে, কাঠখড় বা যে কোনো কিছু দিয়ে তৈরি করেছে আর কি, যে কোনোভাবে সেখানে রাত্রি যাপন করা যায় এরকম একটি পরিবেশ তৈরি করেছে। এবং এর মাঝে মাঝেই সে খুব চিৎকার চেঁচামেচি করে যে এইদিকে কোনো নাবিক আসে না, কোনো নৌকা, কোনো ট্রলার, কোনো জাহাজ কিছুই আসে না, আসলে আসার কথাও না। এবং সে স্রষ্টাকে খুব করে স্মরণ করে, কান্নাকাটি করে। তো একদিন এভাবে বেশ কয়েক মাস কেটে যায়। এভাবে সে মেনেই নেয় যে সে হয়তোবা এখান থেকে আর যেতে পারবে না, সে যতদিন বাঁচবে হয়তো এখানে এভাবেই তাকে বাঁচতে হবে। সে এটি মেনে নিয়েই বসবাস শুরু করে দেয়। একদিন সে তার প্রতিদিনকার মতো নিয়মিত মাছ ধরতে যায়। মাছ ধরে আসার সময় সে যখন আসছে তার ওই কুঁড়ে ঘরে, সে একটু দূর থেকেই দেখে যে তার কুঁড়ে ঘরে কোনোভাবে আগুন লেগে গেছে, প্রাকৃতিকভাবে কোনোভাবে আগুন লেগে গেছে।
সে এতটা ভেঙে পড়ে, এতটা কান্নাকাটি করে এবং সে সৃষ্টিকর্তাকে খুব করে দোষারোপ করে যে এতটা কষ্টে থাকার পরেও আমাকে বিপদ থেকে আপনি কোনোভাবে উদ্ধার করছেন না, এমনকি আমি অনেক কষ্ট করে একটি থাকার জন্য কুঁড়ো ঘর নির্মাণ করেছি, সেটিও আজকে আপনি আগুন লেগে দিলেন। এটি সে এভাবে তার সৃষ্টিকর্তাকে বলতে থাকে। এটি বলে সে বলে, আমি আর এ জীবন রাখবো না, আমি আত্মহত্যা করব। এই কথা বলে সে রওনা দেয় সাগর পাড়ে, পাহাড়ের ওইদিকে রওনা দেয় যে না, আমি পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করব। সে কিছু দূর যাওয়ার পরেই দেখে একটি ট্রলার তার দিকে ছুটে আসছে। সে তো মহা খুশি, অপেক্ষা করতে থাকলো। ট্রলারটি যখন তার কাছে চলে আসলো, সে তখন বলল যে আমি আজ কমাস যাবৎ, কয়েক মাস যাবৎ এখানে অবস্থান করছি, আজকে আপনারা আসলেন, আপনারা কি আমাকে নিতে এসেছেন নাকি অন্য কোনো কাজে এসেছেন? তো ট্রলারে যারা অবস্থান করছিল, যে ব্যক্তিগুলো ট্রলার নিয়ে এসেছে, তারা তখন বলল, কেন, আপনি তো আগুনের ধোঁয়া দিয়ে আমাদেরকে সিগন্যালে বুঝাইয়া দিলেন যে এখানে কোনো মানুষ আছে, তাই আমরা চলে এসেছি। সে স্রষ্টার কাছে এত পরিমাণ কান্নাকাটি যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। আসলে এই গল্পটি করার উদ্দেশ্য হচ্ছে, নিঃসন্দেহে আপনার আমার চেয়ে সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী। আপনি আমি হয়তোবা অনেক সময় ভাবি যে ইস, আমার জীবনে যদি এটা হতো তাহলে ওটা পেতাম, এটা না হলে ওটা থাকতো না, ইত্যাদি ধরনের পরিকল্পনা করি বা ভাবি। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনি আমি যতদিন বাঁচবো, আমাদের জীবনে যা কিছু উনি পরিকল্পনা করে রেখেছেন তা প্রতিটি আমাদের জন্য ভালো। ভালো থাকবেন। আমার কথাগুলি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। রাখছি, আসসালামু আলাইকুম।